আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Rokeya engineering and builders limited থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আসলে আজকে দেখাইতেছি আমাদের এখানে ইলেকট্রিক কিভাবে কাজ করা হয়, এখানে কি ডিজাইন অনুযায়ী কাজ করা হয় কি না, এগুলা দেখানোর জন্য বলতেছি। আমাদের আসলে পুরোটাই ডিজাইন প্ল্যান নিয়ে কাজ করা। সো আমাদের এখানে দেখতেছেন যে লোকজন কাজ করতেছে, ওদের প্ল্যানটা ওদের সামনে আছে, প্ল্যান দেখে দেখে কাজ করতেছে। একটা ডুপ্লেক্স বাড়ির মধ্যে কেউ এতগুলা পাইপ দেয় না। আসলে আমরা কেন দিছি এটার মধ্যে কোনো কারণ আছে। প্রত্যেকটি পয়েন্ট, প্রত্যেকটি সাপ্লাই এখান থেকে আলাদা আলাদা করে দিব যে কখনো একটা সমস্যা হলে যেন আরেকটার সাথে কোনো গন্ডগোল না হয়।
কামরুল ভাই, একটু এদিকে আয়েন তো।
বাকিটা আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের কাছ থেকে আপনি একটু শুনেন।
এখানে এত পাইপ দিছে কি তারা বুঝে। একটা ডুপ্লেক্স বাড়ির মধ্যে যদি এত পাইপ দেয়, এটা তো খুব, একটু বলেন এই ব্যাপারে বলেন।
এখানে হলো পুরা লাইনগুলো আসবে। এটা হলো এসডিবি, এটা হলো পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট একটা ছাদের যত পয়েন্টগুলো আসে সব আসবে এখানে।
এসডিবি।
এখানে আপনি এসডিবি থেকে এমডিবিতে ডিরেক্ট যাচ্ছে, তো এই জন্য পাইপ আপনার বেশি মনে হচ্ছে।
আর যদি আমাদের এই কাজটা ভালো লাগে থাকে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হলো।
আমরা ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে সারা বাংলাদেশে কাজ করে থাকি। Rokeya engineering and builders limited.